আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। গোপালগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। দেখো বন্ধুরা, ডিসি অফিস নিয়োগ দিয়েছে গোপালগঞ্জ, একটি পদে মোট 6 জনকে নিয়োগ দেবে। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদ সংখ্যা 6টি। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদ সংখ্যা 6টি। স্নাতক বা সমমান ডিগ্রি, স্নাতক বা সমমান ডিগ্রি। আবেদন শুরুর সময় 19 আগস্ট 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদন শুরু 19 আগস্ট 2025 তারিখ সকাল 10টা। আবেদন শেষ 8 সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল 5টা। আবেদন শেষ 8 সেপ্টেম্বর 2025 তারিখ বিকেল 5টা। আগ্রহী প্রার্থীরা অনলাইনে http://dcgopalganj.teletalk.com এই ঠিকানায় গিয়ে তোমরা আবেদন করতে পারবে। এবং বন্ধুরা, বিস্তারিত যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের বিস্তারিত বলার চেষ্টা করব। তো এই হচ্ছে আবেদনের অবস্থা। সবাইকে ধন্যবাদ।